মোটিভেশন দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইখানে আমরা যে কোশ্চেনটা নিয়েছি সেটা হলো গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল ময়মনসিংহ। আসলে স্কুলের নামটা লেখা হয়নি। তো এখানে কোশ্চেনটা হলো এ মাধ্যমে আলোর বেগ 3 into 10 to the power 8 meter per second, B মাধ্যমে আলোর বেগ 2 into 10 to the power 8 meter per second. এখন বলা হয়েছে গ নাম্বারে যেটা বলা হয়েছে যে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের ক্রান্তিকোণ কত। তাহলে আমরা যদি লিখি এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের কোণ, তাহলে এ মাধ্যমের সাপেক্ষে আমি কি করলাম, বি মাধ্যমের প্রতিসরাঙ্ক নিলাম। তাহলে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক কি হবে, sine theta of A divided by sine theta of B. ঠিক আছে?
ঠিক আছে।
হুম, আচ্ছা, এখানে সাইন থিটা অফ এ দেয়া আছে, সাইন থিটা অফ বি দেয়া আছে।
এখন ওটা ভাঙা
ঠিক আছে, তো এখানে বলা হয়েছে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের ক্রান্তিকোণ, অর্থাৎ বি মাধ্যমের ক্রান্তিকোণ বলতে কি বোঝায়, যে বি মাধ্যম থেকে একটা আলোকরশ্মি যাবে, এ মাধ্যমে ওই আলোকরশ্মিটা অভিলম্বের সাথে কত ডিগ্রি কোণ করবে, 90 ডিগ্রি। যদি আমরা একটু চিত্র দেখি শর্ট করে, যে এই যে দুইটা মাধ্যম, এইটা যদি এ মাধ্যম হয়, এইটা যদি বি মাধ্যম হয়, বলছে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের ক্রান্তিকোণ, অর্থাৎ বি মাধ্যমের ক্রান্তিকোণ, তাহলে বি মাধ্যমের যে কোণের জন্যে এ মাধ্যমের কোণটা কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে, সেইটাকে আমরা কি বলবো, বি মাধ্যমের ক্রান্তিকোণ। এইটা হবে থিটা সি। তো এখন দেখেন এইটা বি এর মান কি আমাদের দেয়া আছে, এইটা বি এর মান দেয়া নাই। তাহলে আমাকে আগে কি করতে হবে, এইটা বি এর মানটা বাইর করে নিতে হবে। তো আমি এটা দুইটা স্লটে ভাগ করলাম, এ ইটা বি, তাহলে C of A divided by C of B. দুইটা মাধ্যমে আলোর বেগ দেয়া আছে, আছে না নাই? এ মাধ্যমে আলোর বেগ কত, 3 into 10 to the power 8। C of B, তাহলে বি মাধ্যমে আলোর বেগ কত, 2 into 10 to the power 8। এইটা এইটা কেটে দিলাম, তাহলে এইটা কত পাইলাম আমরা, 1.5। তো এই যে আমরা 1.5 পাইছি না, পাইছি। তো এইখানে এখন আমি লিখতে পারি যে এইটা বি এর মান হইল 1.5 sine theta of A, এ মাধ্যমের কোণটা কত ডিগ্রি হবে, 90 degree. তাহলে sine 90 degree divided by sine theta of B. তাহলে সাইন থিটা অফ বি সমান সমান হবে 1 ডিভাইডেড বাই 1.5। সাইন 90 ডিগ্রির মান 1, আর এই 1.5 গিয়ে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। আপনি কি বুঝছেন নাকি বুঝেননি? বুঝেছেন। তাহলে দেখেন তো এইখানে কি আসে, theta of B equal to আসবে sine inverse 1 divided by 1.5। Rebel দেখো তো কত আসে,
41.81।
তাহলে 41.81 ডিগ্রি। কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, বুঝছেন আপনারা?
No.
ওকে, এবার দেখেন 2 নাম্বার কোশ্চেনটা কি বলছে, যে এ মাধ্যম হতে একটি আলোক রশ্মি কত কোণে আপতিত হয়ে বি মাধ্যমে প্রতিসৃত হলে বা প্রতিসরিত হলে আপতন কোণ ও প্রতিসরণ কোণের সমষ্টি এক সমকোণ হবে, তাই তো? তাহলে আমি গ নাম্বারটা মুছাই দিলাম, ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নিও। তাহলে আমরা ঘ নাম্বারে যাচ্ছি, ঠিক আছে? তো ঘ নাম্বারটা বলা হয়েছে এ মাধ্যম হতে একটি আলোক রশ্মি কত কোণে আপতিত হয়ে বি মাধ্যমে প্রতিসৃত হলে আপতন কোণ ও প্রতিসরণ কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। তো আমি এইটার থিটা সি দিলাম না, না দিয়ে আমি এইখানে আবার নতুন করে একটা চিত্র আঁকাই, যে মনে করো এইখান থেকে একটা আলোক রশ্মি আপতিত হইল এইভাবে, তাহলে এইটা তো ঘন মাধ্যম, হালকা মাধ্যমে কি করবে, একটু দূরে সরে যাবে। তাহলে এইখানে বলছিল কি এ মাধ্যম হতে একটা আলোক রশ্মি কত কোণে আপতিত হয়, তাহলে আপতিত হবে কোন মাধ্যমে? এ মাধ্যমে, তাই তো? তাহলে এই চিহ্নটা তোমরা কি করো, ঘুরাই দাও, যে আপতিত হইল এই মাধ্যমে, প্রতিসরিত হইল এই মাধ্যমে, ঠিক আছে? তাহলে এইটা হইলো এ মাধ্যম, এইটা হইলো বি মাধ্যম। তাহলে এইটা হইলো আই, বা আমি এইটা বলতে পারি থিটা অফ এ, এ মাধ্যমের কোণ, আর এইটা হইলো কি থিটা অফ বি, ঠিক আছে? এখন বলছে যে আপতন কোণ আর প্রতিসরণ কোণের সমষ্টি কত ডিগ্রি হইতে হবে? এক সমকোণ। অর্থাৎ আমি শর্ত অনুযায়ী লিখতে পারি theta of A plus theta of B equal to 90 ডিগ্রি। তাহলে এইখানে আমি লিখতে পারি theta of A equal to 90 degree minus theta of B, লেখা যাবে? যাবে। এখন দেখো তো আমরা এ ইটা বি এর মান পেয়েছিলাম। তাহলে এখন আমরা লিখি, আমরা জানি A eta B equal to sine theta of A sine theta of B। তাহলে গ হতে পাই এ ইটা, গ হতে পাই, গ হতে আমরা কি পাই? A eta B equal to 1.5, এটা তো পাই তো, তাই নাকি? তাহলে দেখো তো এইটা বি এর মান বসাই দিলাম আমরা 1.5 sine theta of A, sine theta of A এর জায়গায় কি লেখা যাবে? Sine 90 minus theta of B লেখা যাবে, সাইন থিটা অফ বি। তো যাদের যাদের হায়ার ম্যাথ ছিল তারা তারা একটু এইখানে গেস করেন তো, সাইন 90 মাইনাস থিটা, তাহলে এইটা কি হবে? মাথার দোষ ধরছে, cos theta of B divided by sine theta of B। তো এইখানে আসতেছে কি, এক মিনিট কথা বলবেন না আপনারা। তো যাদের যাদের হায়ার ম্যাথ নেই তাদের তাদের এইটা বুঝতে আসলে সমস্যা হবে, একটু আমি বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি যে এইখানে 90 মাইনাস থিটা আছে, তো আমরা যদি কোঅর্ডিনেট সিস্টেম হিসাব করি তাহলে এই যে ফার্স্ট কোঅর্ডিনেটে অল পজিটিভ, সবাই পজিটিভ, সবাই পজিটিভ বলতে কাকে বুঝাইতেছি? Sine, cos, tan, cot, sec, cosec, অর্থাৎ যত ত্রিকোণমিতিক অনুপাত আছে, ত্রিগণ, আচ্ছা ডিরেক্ট না লিখিয়ে এইভাবে না লিখিয়ে sine, cos, sec, cosec, tan, cot, এটা সবাই কি হয় এক নাম্বার কন্টেন্টে পজিটিভ হয়। তো এক নাম্বার কন্টেন্ট এইখান থেকে এইটা হইলো 90 ডিগ্রি, কিন্তু দেখেন এইখানে বলা হইতেছে 90 ডিগ্রি, মানে এইখান থেকে 90 ডিগ্রি যাওয়া হইছে, তারপর আবার কি করা হইছে, থিটা বি পরিমাণ ব্যাক করা হইছে। তাহলে থিটা বি পরিমাণ ব্যাক করলে এখন আমার এই লাঠিটা এইখানে আছে। যদি আমি একটা লাঠি কল্পনা করি যে এই লাঠিটা 90 ডিগ্রি পরিমাণ উঠছে, উঠার পর আবার থিটা বি পরিমাণ নামছে, মাইনাস মানে নেমে গেছে।
তাহলে এই যে থিটা বি পরিমাণ নেমে গেল। নেমে যাওয়ার জন্যে এই লাঠিটার আমার অবস্থান কয় নাম্বার কন্টেন্টে হইল? এক নাম্বার কন্টেন্টে। এক নাম্বার কন্টেন্টে সবাই কি পজিটিভ, পজিটিভ চিহ্ন বসাই দিছি। আর যদি 90 ডিগ্রি সহগ জোড় হয় তাহলে অনুপাতের কোনো পরিবর্তন হবে না, যদি 90 ডিগ্রি সহগ বিজোড় হয় তাহলে অনুপাতের পরিবর্তন হবে। এখন 90 ডিগ্রি সহগ জোড় বিজোড় বলতে কি বোঝায়? মানে 90 ডিগ্রির সঙ্গে আরো তো কিছু গুণ থাকতে পারতো, যেমন এইরকম হইতে পারতো না 90 degree into 1, 90 degree into 2, 90 degree into 3, 90 degree into 4। তো এই যে 1 আছে, 90 ডিগ্রি সহগ বিজোড় হলে সাইনটা কস হয়ে যাবে, কসটা সাইন হবে, ট্যানটা কট হবে, কটটা ট্যান হবে, সেকটা কোসেক হবে, কোসেকটা সেক হবে। এই যে এইখানে জোড় আছে, 90 ডিগ্রির সঙ্গে গুণ আছে কত? 2। 2 কি জোড় না বিজোড়? জোড়। জোড় থাকলে অনুপাতের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। তো এইখানে 90 ডিগ্রির সহগ জোড় আছে না বিজোড় আছে? এক গুণ আছে, এই জন্য আমরা এটা চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে? তো আমি ডিটেলসে যাচ্ছি না, ডিটেলসে গেলে অনেক বড় হবে। এইখানে আসতেছে কত? ট্যান, সরি আসতেছে cot theta of B. Cot theta of B এর মান কত? 1.5। তাহলে theta of B equal to হবে কট ইনভার্স 1.5। আচ্ছা, তোমাদের হয়তো বা এটা একটু সমস্যা হইতেছে, তাই তো? কট যেহেতু নাই ক্যালকুলেটরের মধ্যে দেয়া, তাহলে আসো একটু আমরা, তাহলে আমরা একটু এটা কি করে নেই, সিস্টেম করে নেই। 1 ডিভাইডেড বাই 1.5 আর 1 divided by cot of B, theta of B, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে গেল? Tan theta of B, tan theta of B সমান সমান 1 ডিভাইডেড বাই 1.5। তাহলে থিটা অফ বি সমান সমান কত হবে? Tan inverse 1 divided by 1.5। দেখেন তো কত আসে, তাড়াতাড়ি করেন,
33.69।
33.69 ডিগ্রি। এখন আমাদের কি করতে বলছিল যে এ মাধ্যমে কত কোণে আপতিত হলে, অর্থাৎ থিটা অফ এর মানটা বাইর করতে বলছিল, তাই নয় কি? তাহলে থিটা অফ এ এর মানটা যদি আমি বাইর করতে চাই, তাহলে এইখানে যদি সুন্দরভাবে মানটা বসাই দিই, এই যে theta of B, theta of B এর মান কত পাইছি আমরা? 33.69। তো এইখানে আমি বসাই দিলাম 33.69, ঠিক আছে? আচ্ছা, এটা আমি থিটা অফ বি এ রাখি, কারণ আবার ফির আপনাদের বুঝতে সমস্যা হবে। 90 মাইনাস 33.69, তাহলে কত আসে ভাই?
56.31 ডিগ্রি। তাহলে 56.31 ডিগ্রি কোণে যদি এ মাধ্যমে আলোক রশ্মি আপতিত হয়, তাহলে বি মাধ্যমে প্রতিসরণ কোণ যেটা হবে, এই আপতন কোণ আর প্রতিসরণ কোণের যোগফল কত হবে? 90 ডিগ্রি হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।